হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? কমেন্ট করে জানাবেন। আজকে নিয়ে আসলাম একটা খুবই গুরুত্বপূর্ণ কথা, যেটা শোনা আপনাদের খুবই দরকার। এই যে যে ধনীরা কয় যে আমরা গরিব, এটা একদমই ভুল। আমরা কিন্তু মুকেশ আম্বানির চেয়েও ধনী বেশি এবং পাওয়ারফুল বেশি। আপনারা কবেন কিভাবে? আমরা কিন্তু প্রত্যেক মাসে মুকেশ আম্বানির চলবার নিকে তিনশো টাকা করে দেই।
बात तो सही है। <laughs>
আপনারা ভাবতাছুন যে মুকেশ আম্বানি প্রত্যেক মাসে তিনশো টাকা করে দেয়, ওটা ঠিক আছে, যে ওর চাই আমরা গরিবরা ধনী বেশি। ভাবতাছুন যে পাওয়ারফুল কিভাবে, ওগো চাই পাওয়ারফুল আমরা কিভাবে বেশি? আমি আপনাদের উদাহরণ দিতে দেখুন, এক কাপ চার দাম মুকেশ আম্বানি গড়ে তিনি কত নেয়? এক লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ পর্যন্ত নেয়। আর আঙ্গড়ে তিনি কত নেয়? পাঁচ টেহা, দশ টেহা, হাইস্ট নিলে বিশ টেহা,
बात तो सही है। <laughs>
তার উপরে নেয় না। সেই একই চাপাত, একই চিনি, একই গাখির, সেই একই গ্যাসের দাম, সেই একই লাইনের হিট বা গ্যাসের দাম। এখানে কি বোঝা যায়? আমরা মুকেশ আম্বানি থেকে ধনী এবং পাওয়ারফুল মানুষ, ঠিক আছে? গরিব কেউ গরিব মিলা মনে করবেন না, সবসময় ভাববেন যে আমরা মুকেশ আম্বানি থেকে ধনী বেশি। মুকেশ আম্বানির প্রত্যেক মাসে আমরা চলবার নিয়ে তিনশো টাকা করে দেই।
ঠিক বলেছ।
তুমি ঠিক দাও কেন?